আমি এটা আশা করছি ফিরে আসার পর আবার দেশে সেবার জন্যে, রক্ষার জন্যে আবার যাবে।
অ্যাকচুয়ালি দেখুন, ওনার তো এখন অনেকগুলো মেডিকেল হবে, তারপরে ফটোকল আছে, মানে অনেক কিছু আছে, ওনাদের টাইম লাগবে, 20-25 দিন লাগবে ওনাকে ঘর আসতে।
পাকিস্তানে আটক থাকার পর অবশেষে প্রায় 22 দিন পর দেশে ফিরেছেন বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ। পাঞ্জাবের পাঠানকোটে কর্মরত অবস্থায় ভুল করে পাকিস্তানের সীমায় ঢুকে পড়েন পূর্ণম। তিনি গাছের তলায় বিশ্রাম নিচ্ছিলেন, তখনই পাক রেঞ্জার্স তাকে আটক করে। সীমান্তে এমন ঘটলে সাধারণত দুই দেশ আলোচনা করে ফিরিয়ে দেয়, কিন্তু এক্ষেত্রে পূর্ণমকে দীর্ঘদিন আটকেই রাখা হয়। এরই মধ্যে ভারত পাকিস্তানের মধ্যে সংঘাতের আবহ তৈরি হয়, ততই বাড়তে থাকে উত্তেজনা। কেন্দ্র ও রাজ্য সরকারের সহযোগিতায় দেশে ফিরিয়ে আনা হয় এবিএসএফ জওয়ানকে। গত বৃহস্পতিবার তার শারীরিক পরীক্ষা করা হয়। সিট গঠন করে কিভাবে ওই জওয়ান পাকিস্তানের হাতে আটক হলেন, তার সাথে কী ধরনের আচরণ করা হয়েছিল পাক রেঞ্জারদের তরফ থেকে, সেই গোটা বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। কবে বাড়ি ফিরবেন পিকে সাউ, তা নিয়ে কেন্দ্রের তরফ থেকে স্পষ্ট কোনো বার্তা দেওয়া হয়নি বলে জানান বিএসএফ জওয়ানের পরিবার।
কবে বাড়ি ফিরবে সেটা আমাদের জানা নেই, বলিনি। ফিরবে, ফিরবে, বাকি আগে ওকে মেডিকেল ফেডিকেল কি জিজ্ঞেস কি হবে, তারপরে বাড়িতে ফিরবে।
मेडिकल होता है।
বাকি আমাদের অত জানা নেই কি বাড়ি কখন ফিরবে।
অ্যাকচুয়ালি দেখুন, ওনার তো এখন অনেকগুলো মেডিকেল হবে, তারপরে ফটোকল আছে, মানে অনেক কিছু আছে, ওনাদের টাইম লাগবে, 20-25 দিন লাগবে ওনাকে ঘর আসতে।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কথা বলেন পিকে সাউয়ের স্ত্রী রজনী সাউয়ের সঙ্গে। অন্যদিকে বিএসএফ জওয়ানের রিষড়ার বাড়িতে পৌঁছন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কেন্দ্র ও রাজ্য সরকারকে ধন্যবাদ জানান জওয়ানের পরিবার।
কেন্দ্র সরকার দুজনে মিলিয়ে আমার ছেলেকে পাকিস্তান থেকে ছাড়িয়ে নিয়ে এসছে। এ সবাই সহযোগ করেছে, সহযোগ করেই আমার ছেলেকে ছাড়িয়ে নিয়ে এসছে।
3 থেকে 4 বার ফোন করেছেন কংগ্রাচুলেশন বলার জন্য। আর উনি এই একটা লাইন খুব ভালো বললেন, যেটা আমার শুনে খুবই ভালো লেগেছে, কি ওনার সবাই ওনাকে এমনি পিকে সাউ বলেন, আর কিন্তু ম্যাডাম কালকে বলেছেন कि हम हमारे देश का जो भाई है वो सही सलामत इंडिया आ गए हैं और आप बहुत अच्छे से रहिए, टेंशन मत लीजिए, सब कुछ अब अच्छा होगा। তো উনি ভাই বলে মানে সেন্টেন্সটা উনি বললেন, আমার খুব ভালো লাগলো। আর আমাকে কন্টিনিউ উনি বলছেন, বোন টেনশন নিয়ে না, সব কিছু ভালো হয়ে যাবে, আপনি আমার বোনের মতন। তো দেখুন, একটা দুঃখের টাইমে যদি এই সব একটু ভালো করে কথা কেউ বলে, তো মনে হয় উনি আমার সব কিছু, তাই তো? তো নিশ্চয়ই উনি খুব আমার সাথে কোঅপারেট করেছেন, আমার খুব ভালো লেগেছে। তারপরে আমাদের চেয়ারম্যান আছেন, কল্যাণদা আছেন, সবাই আমার। কালকে স্যার এসেছিলেন, কংগ্রাচুলেশনস করলেন, তারপরে কথা হলো, আমার শ্বশুর ছিলেন, শাশুড়ি ছিলেন, গান হয়েছে, সিঁদুর খেলা হয়েছে কালকে, মানে অনেক কিছু হয়েছে, আপনারা নিউজে হয়তো জানতেই পারবেন। তো যাই হোক, ভালো লাগলো স্যার, মানে এত বড় বড় লোক যখন আমাদের দুয়ারে আসছে, নিশ্চয়ই একটা খুব বড় ব্যাপার এটা আমাদের জন্য। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
স্কুল জীবন শেষ করে সেনাবাহিনীতে যোগদানের সুযোগ পান পূর্ণম কুমার সাউ। দীর্ঘ প্রায় 17 বছর ধরে দেশের সেবায় নিযুক্ত তিনি। এই ঘটনার পর আবারও কি তিনি সীমান্ত রক্ষার দায়িত্বে অবিচল থাকবেন? কি জানালেন তার পিতা ও স্ত্রী?
ফার্স্ট থেকেই এর বিএসএফে ভর্তি ভ্যাকেন্সি এর হয়ে গেল 17 থেকে 18 বছর, মানে স্কুল থেকেই বেরিয়েই বিএসএফে চলে গেল। আমি এটা আশা করছি ফিরে আসার পর আবার দেশে সেবার জন্যে, রক্ষার জন্যে আবার যাবে।
নিশ্চয়ই স্যার, দেখুন 17 বছর থেকে উনি ডিউটি করছেন, এটা বাই মিস্টেক কিছু ভুলের জন্য জিনিসটা হয়েছে, জানি আমরাও এখন ঠিক করে সব কিছু জানি না, ওনারা এলেই পরে হবে। সব থেকে বড় কথা, উনি যখন লাইফ স্কুলে পড়তেন তখন থেকে ওনার একটা জজবা ছিল কি আমি ফৌজতে যাব। তো উনি 17 বছর নো ডাউট খুব ভালো করে ডিউটিও করেছেন। আর দেখুন, সিভিলিয়ান লাইফেও একটা উতার চড়াও লেগেই থাকে, তো আমাদের তো ফৌজি লাইফ আছে, যা তো কখন কী হবে কেউ জানে না। কিন্তু উনি বলছিলেন কি আমি যদি কন্টিনিউ, উনি কন্টিনিউ করবেন আমি জানি, আর আমার তরফ থেকে কোনো অবজেকশন নেই, যতদিন খুশি উনি চাকরি করতে পারেন।